ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধু, ধর্মকথা চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই জানি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, তেমনভাবে তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দির রয়েছে। আর এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে বাবার ভক্তরা জল ঢালতে যায় তারকেশ্বর মন্দিরে। আজকে আমি এই তারকেশ্বর মন্দিরের অলৌকিক রহস্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারকেশ্বর বাবা তারকনাথের নানা ধরনের রহস্যময় কাহিনী রয়েছে। কখনো অসুস্থ মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচিয়ে তুলেছেন বাবা, কখনো অন্ধ ভক্তকে চোখ ফিরিয়ে দিয়েছেন, কখনো বা বাবার কৃপায় নিঃসন্তানের কোল আলো করে এসেছে সন্তান। আবার সৎ পরিশ্রমী ভক্তের সংসারে অভাব অনটন দূর করে তাকে সমৃদ্ধ করেছেন বাবা তারকনাথ। শুধু ভক্তি ভরে পুজো করলেই বাবা খুশি। প্রতি সোমবার শিবলিঙ্গকে গঙ্গা জলে স্নান করিয়ে বেলপাতা আর বাতাসায় তাকে স্মরণ করলেই বাবা তুষ্ট। শ্রাবণ মাস হলো শিবের মাস, তাই এই মাসে সোমবারগুলিতে তারকেশ্বর মন্দিরে ভক্তের ঢল নামে। বাক্যে করে জল নিয়ে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে যান ভক্তরা। ভোর থেকেই তারকেশ্বরে শুরু হয়ে যায় পুজো পাঠ। পুরো রাস্তা হেঁটে যাওয়া তো সবার পক্ষে সম্ভব নয়, তাই অনেকে শেওড়াফুলি পর্যন্ত ট্রেনে বা গাড়িতে গিয়ে বাকি পথটুকু হেঁটে যান। তারকেশ্বর মন্দিরের উত্তরে রয়েছে দুধপুকুর। ভক্তরা বিশ্বাস করেন এই দুধপুকুরে ডুব দিয়ে স্নান করে এই পুকুরের জল কলসিতে ভরে বাবার মাথায় ঢাললে সব মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসের সোমবার ছাড়াও চৈত্র সংক্রান্তিতে ও শিবরাত্রিতে ভক্তরা বাবার কাছে নিজের মনের কামনা জানিয়ে দুধ পুকুরে ডুব দেন। তারকেশ্বর মন্দিরের তৈরির পেছনে রয়েছে অলৌকিক ঘটনা। অষ্টাদশ শতকের প্রথম দিকে উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে শিবভক্ত বিষ্ণুদাস এসেছিলেন হুগলি জেলার রামনগরে। এখানে তিনি সপরিবারে থাকতে শুরু করেন। জায়গাটি তখন বন জঙ্গলে ভরা ছিল। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি জঙ্গলে লক্ষ্য করতেন একটি বড় কালো শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনাটি তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। তারপর রাতে দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নে দেখা দেন আর বলেন, তোমার সাধ্যমতো আমার মন্দির তৈরি করে পুজো করো। বিষ্ণুদাস তার ভাই ভারমল্লকে শিব মন্দির তৈরি করার ভার দেন। ভারমল্ল দাদার কথা মতো লোকলস্কর নিয়ে বনে গেলেন সেই অলৌকিক শিলাখণ্ডটি তুলে আনতে। শিলাখণ্ডটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে মন্দির প্রতিষ্ঠা করাই ছিল তার উদ্দেশ্য। কিন্তু বাবা তারকনাথ তার লীলা দেখালেন। সেই শিলাখণ্ডটি এক চুলও সরাতে পারলেন না কেউ।
চিন্তায় পড়ে গেলেন ভারমল্ল। তারপর বাবা tarknat স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, এই শিলাখণ্ড কাশী পর্যন্ত বিস্তৃত, তাই একে সরানো যাবে না, না সরিয়ে ওখানেই আমার মন্দির প্রতিষ্ঠা করো। বাবার কথা মতো সেখানেই সুন্দর একটি আটচালা মন্দির তৈরি হলো। বাবার মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এই মন্দিরে বসেই বাবার ভক্তরা নিজের মনের কথা বলেন। উত্তরে দুধপুকুর আর অন্যদিকে লক্ষ্মীনারায়ণ ও কালী মন্দির রয়েছে। এমনই সময় এমনি সময় এই মন্দিরের পরিবেশ শান্ত, কিন্তু শ্রাবণ মাসে ভক্তের স্রোতে কিছুটা উত্তাল হয় তারকেশ্বর মন্দির চত্বর। বিষ্ণুদাস ভারমল্লের তৈরি এই মন্দির বিভিন্ন রাজার আমলে বারবার সংস্করণ হয়েছে, তবে আটচালা মন্দিরের রূপ কেউ বদল করেনি। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা শ্রাবণ মাসে লীলাময় বাবার তারকনাথের কাছে আসেন এবং নিজেদেরকে উজাড় করে দেন। তাই ভক্তের মনের সব ইচ্ছে পূর্ণ করেন বাবা tarknat. বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ওম নমঃ শিবায় লিখবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।